নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজ আমাদের রেসিপি আলুর টিক্কি, চলুন শুরু করি। বন্ধুরা, আলুর টিক্কি বানানোর জন্য এখানে আমি মাঝারি সাইজের চারটে আলু নিয়েছি। এগুলোকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি এতে কিছু মশলা মিশাবো। বন্ধুরা, আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এতে কিছু মশলা মিশাবো। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে নিয়ে আদা। আর কিছু গুঁড়ো মশলা নিয়েছি, দেখুন শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, এটা দিয়ে দেবো। হাফ চামচ মতো লবণ দিয়ে দেবো, বিট লবণ দিয়ে দেবো হাফ চামচ। দেখুন বন্ধুরা, এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো তিন চামচ মতো। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আলুর টিকিটা চটপটা করার জন্য আমি এখানে চাট মশলা দিয়ে দেবো এক চামচ। এবার সবগুলোকে আমি একসঙ্গে মেখে নেব।
দেখুন বন্ধুরা, আলুটাকে মেখে আমি সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে আমি দেখুন এই চাটনিটা করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সঙ্গে দেবো গন্ধরাজ লেবুর রস। চাটনিটা বানিয়ে নেব। চলুন বন্ধুরা, গন্ধরাজ লেবু পেড়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমাদের গাছের লেবু দেখুন কত লেবু হয়েছে। দেখুন, একটা লেবু আমি তুলে নেব। দেখুন দেখুন বন্ধুরা, চাটনিতে আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আমি পেস্ট করে নিয়েছি। এবার গন্ধরাজ লেবুর রস মিশাবো ওতে। লেবুর রস আমি দিয়ে দিয়েছি। এবার দেবো একটু বিট লবণ। এখন দিয়ে দেবো চাট মশলা হাফ চামচ।
এইটা খা, এইটা খা, এটা খা।
ভালো করে মিশিয়ে নেব।
কি
দেখুন বন্ধুরা, চাটনিটা আমার রেডি হয়ে গেছে।
গন্ধরাজ লেবুর গন্ধ কিরকম আছে?
বন্ধুরা, এবার আমি আলুর টিক্কিগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি টিক্কিগুলো সব বানিয়ে নেব।
আয় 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 আয়।
দেখুন বন্ধুরা, আলুর টিক্কিগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেবো কড়াইতে।
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুর টিক্কিগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। প্রত্যেকটা আমি এইভাবে ভেজে নেব।
ভাজাটা।
দেখুন বন্ধুরা, আলুর টিক্কিগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন, খেয়ে বলো কীরকম হয়েছে।
আহ, কি করে বানাইলে? এ দারুণ তো, ওটা বিশাল যে, আগে বুঝতে পারলাম না কেন। হুম, সুপার।
শোনা, কীরকম হয়েছে বলো, কীরকম হয়েছে? ভালো হয়েছে খেতে? বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।